আলহামদুলিল্লাহ, আপনারা তো সবসময় আমার থেকে নাহু সরফের কোর্স দেখেছেন। আজকে একটি নতুন কোর্স আপনাদের সম্মুখে নিয়ে উপস্থিত হয়েছি। শুনে খুশি হবেন যে আমাদের এই নতুন বছর দুই হাজার পঁচিশের প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের ছাত্ররা আলহামদুলিল্লাহ মারকাজু শাইখিল হিন্দে দাখেলা নিয়েছে এবং আমাদের টুকটাক আরবি তাকাল্লুম এবং বিশেষ করে খত্বে রূকআ, আমাদের <clears throat> আরবি খুশখত সুন্দর হাতের লেখার কোর্স চলছে এখন বর্তমানে। তো আমি চাচ্ছি ওই নাহু সরফের পাশাপাশি ব্যাপকভাবে যেন হাতের লেখার কোর্স থেকেও ছাত্র ছাত্রীরা, শিক্ষক শিক্ষিকা সবাই সমানভাবে উপকৃত হতে পারেন। এই জন্য আজকে আমাদের কোর্সের মাঝখানেই আমরা কি শিখাচ্ছি আপনাদের সন্তানদেরকে, এবং আপনারাও যারা দেশ বিদেশ থেকে যারা সত্যিকারের এলেম পিপাসু, এবং অধিকাংশ আমাদের মধ্যে আমাদের ভিতরে এলেম আছে, নাহু সরফ আছে, কিন্তু হাতের লেখা আমাদের অনেকেরই অসুন্দর, সুন্দর না। এটা বাস্তব সত্য কথা। অনেক বড় বড় আমরা উলামায়ে কেরামও আছি। তো এটা একদম মাসগালা বেশি হওয়ার কারণে, আর হাতের লেখা এমন একটা জিনিস আসলে এর জন্য সময়েরও দরকার, আর সবচেয়ে উপযুক্ত সময় হইল ছোটকাল, প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তখনই হাতের লেখা শিখে ফেলতে হয়। এরপর আর সুযোগ আসে না, যে কারণে বড় বড় আলেমদেরও ওই হাতের লেখা শিখার নৌবত এই সুযোগটা হয়ে ওঠে না। তো আলহামদুলিল্লাহ আমরা আপনাদের সন্তানদেরকে এই শুরুতেই যারা প্রথম বর্ষে ভর্তি হয়েছে, দ্বিতীয় বর্ষে আমরা বিজ্ঞ যার হাতের লেখা সুন্দর তার দ্বারা ট্রেনিং দেওয়াচ্ছি, কোর্স করাচ্ছি। আলহামদুলিল্লাহ এই দুই তিন দিন হয় আমরা শুরু করেছি, একটু পরে দেখতে পাইবেন তাদের লেখা আলহামদুলিল্লাহ হাঁটি হাঁটি পা পা করে অনেক সুন্দর হয়ে যাচ্ছে। আর কয়েকদিন আমাদের কোর্স আছে, আশা করি এই কোর্সগুলো শেষ হওয়া হওয়ার সাথে সাথে তাদের লেখাগুলো সুন্দর হয়ে যাবে। দোয়াও চাচ্ছি। আর ছাত্ররা মেহনত করতেছে, অনেক লম্বা মেহনত, সারা দিন মেহনত করতে হয়, রাত্র প্রায় এগারোটা বারোটা পর্যন্ত সজাগ থাকতে হয়, কারণ কোর্স তো কোর্সই, এটা এক ঘন্টা পাঁচ মিনিট দশ মিনিট করে হয় না। এই জন্য যদিও তাদের একটা চাপ পড়তেছে, কিন্তু সারা জীবনের জন্য একটা কাজ হয়ে যাবে। এ কষ্ট করে একটা জিনিস শিখে ফেলতেছে, আর হাতের লেখা একবার শিখে ফেললে এটা তো কেউ চুরি করেও নিবে না, আর ভুলেও যাবে না। চর্চা থাকলে সুন্দরই লাগবে, আর মনও ভালো থাকে।
তো এখন কথা না বাড়িয়ে আপনাদেরকেও আমাদের কোর্সের সাথে সম্পৃক্ত করার জন্য, আর যারা এলএম পিপাসু এবং হাতের লেখার জন্য মন চায় কিন্তু শিখতে পারতেছেন না, কোথায় শিখবেন, কার কাছে শিখবেন, সুযোগও পাচ্ছেন না, তো তাদের জন্য এই সুযোগটা দেওয়ার জন্যই আজকের ভিডিও আমরা তৈরি করেছি। তো সর্বপ্রথম সুসংবাদ হলো, আমার পাশেই যিনি দাঁড়িয়ে আছেন আলহামদুলিল্লাহ, উনি বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন স্থানে যে হাতের লেখার কোর্স করান, আলেম উলামা তালেব এলেমদেরকে শিখান। আর মহিউদ্দিন ফারুকী সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, উনার এখানে আরবি কোর্স করেছেন, মানে আরবিতে আদব ওইখানে পড়েছেন। তো উনি আমার এই মার্কাজু শাইখিল হিন্দের সম্মানিত উস্তাদ। আরো উস্তাদ আছেন, আদিব আছেন। তো উনার দ্বারা, যেহেতু উনি এই ব্যাপারে পারদর্শী, তো উনার দ্বারা আমরা এই কোর্স করাচ্ছি। আজকেই আমাদের ছেলেদের হুরুফ মশক শেষ হয়েছে, হুরুফের লেখা শেষ হয়েছে। তো আমরা কেমনে লিখতেছি, উনার পদ্ধতি কি আমি বলে দিব, আর উনি এখানে আপনাদেরকে লিখে দেখাবেন। যারা নাকি লিখতে ইচ্ছুক খুব খেয়াল করবেন। হাতের লেখা শুধু লিখলেই হয় না, লিখতেও হয় বেশি বেশি, আর লিখতে হয় খেয়াল করে করে। হাতের লেখা খেয়াল করার নাম। অনেকে আছে খেয়াল করে মাত্র এক দুই দিন লেখার পর চমকদার তার লেখা হয়ে যায়, মুক্তার মতো তার লেখাগুলো ভাসতে থাকে। তো এই জন্য আমি অনুরোধ করব, আমিও আমার ছাত্রদেরকে বলে থাকি যে তোমরা খেয়াল করবা কোন জায়গায় বাঁকা, কোন জায়গায় সোজা, কোন জায়গার মধ্যে কি করছেন। এই হাতের গুড়ানুগুলো, পেজগুলো, এইগুলো খেয়াল করার নাম হইলো হাতের লেখা। এই জন্য আশা করি আপনারাও হুজুর আস্তে আস্তে আমি বলবো আর হুজুর লিখবেন, আপনারাও খেয়াল করেন। আশা করি এই কোর্সের আমাদের সাথে সাথে আপনাদেরও লেখা সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। তো হাতের লেখার কোর্স সহজ করার জন্য আমি কিছুক্ষণ পূর্বেই পুরা হরফগুলোকে কয়েক ভাগে আমি ভাগ করেছি, তারতিব দিয়েছি। কোনো একটা তালেব ইলম যদি সাধারণত আমি নয় ভাগে ভাগ করেছি উনত্রিশটি হরফ। এই নয়টা হরফকে যদি কোনো একটা বাচ্চা, কোনো ছাত্র ছাত্রী অথবা কোনো উলামায়ে কেরাম যারা নাকি শিখতে চান, এই নয়টা হরফকে যদি ঠিক করতে পারেন, সমস্ত হরফ আপনার জন্য সুন্দর হয়ে যাবে। তো কিভাবে? তো উনি প্রথমে দেখাবেন, সর্বপ্রথম হলো আলিফ, আর আলিফ দিয়েই তো শুরু। তো আলিফ কিভাবে লিখতে হবে, টান্ডা কতটুক দিতে হবে, সবাই খেয়াল করেন, বাচ্চারাও খেয়াল করো। আর আমাদের বাচ্চারা যেহেতু দুই তিন দিন ধরে মস্ক করছে, তো সাথে সাথে তারা আপনাদেরকে খাতা দেখাবে তারা কিভাবে মস্ক করেছে। খাতাটি দেখেও অনেক সময় ভালো লাগে, সুন্দর লাগে। তো হুজুরও এখানে লিখে দেখাবেন আপনাদেরকে, আর সাথে সাথে ছাত্ররা কি মস্ক করেছে তাও আপনাদের সম্মুখে এখানে দেখানো হবে। তো এখন দেখাচ্ছেন যে আলিফ আমরা কিভাবে লিখবো। জি, কয়েকটা লিখো।
একটা জিনিস খেয়াল রাখি, আমরা অনেকেই আমাদের বাচ্চাদের মধ্যে এই ভুলটা হয়েছে। আরবি খেয়াল করে দেখেন, এই যে আরবি লেখার সময় একটু ডান দিকে নিচটা বাঁকা থাকে, অনেকে উর্দুর মতো এমনি বাঁকা করে, বাম দিকে বাঁকা করে, এটা আরবি হবে না আর সুন্দর হবে না। এর জন্য প্রথমেই আমরা খেয়াল করবো এই যে শুরু কোথায় শেষ কোথায়, শুরু কোথায় শেষ কোথায়। এই যে শুরু শেষ, একটু একটু হালকা বা পুরা উনত্রিশটি হরফ দুই ভাগে ভাগ করা হয়েছে। কিছু আছে নাজিল হয়, নাজিল হওয়া মানে নিচে অবতীর্ণ হওয়া, নিচে নামা, মানে দাগের নিচে যে হুরুফগুলো নামে এগুলোকে হুরুফে নাজিলা বলা হয়। কি বলা হয়? হুরুফে নাজিলা। আর যে হুরুফগুলো দাগের উপরে থাকবে, কখনো নামবে না, এই হুরুফগুলোর নাম হলো হুরুফু গায়রিন নাজিলা। এগুলো কি হবে না, নিচে আসবে না, সবসময় এই লাইনের উপরে থাকবে। তো সর্বপ্রথম আমরা শিখবো এই আলিফ। যারা শিখবেন তাদেরকে দিক নির্দেশনা দিচ্ছি, এক দুইটা তিনটা শিখলেই হবে না, পুরা পৃষ্ঠা ভরতে হবে, আবার ভরতে হবে, হুজুরকে দেখাইতে হবে। অথবা আপনার কাছে যদি কোনো মুআল্লিম হুজুর না থাকে, কমপক্ষে ভিডিওতে আপনি দেখবেন যে হুজুর যেভাবে লিখেছেন আমার লেখাটা আমার খাতার সাথে এটা মিলছে কিনা। যদি মিলে আলহামদুলিল্লাহ, তারও তারপরেও আপনি কমপক্ষে এরকম বড় খাতায় এক পৃষ্ঠা আপনার লিখতে হবে। আবার যদি না হয় আরো এক পৃষ্ঠা আপনি লিখেন, লিখে আপনি নিজে নিজে মিলান। দুই নম্বরে হলো বা, দ্বিতীয় নম্বরে হলো কি বা। এক বা টান যদি আপনি শিখতে পারেন, বা কিভাবে লেখে, এই বা একটা শিকার দ্বারা এর মাধ্যমে আপনি নয়টি হরফ শিখে ফেলবেন। কয়টি হরফ? নয়টি হরফ। কি কি নয়টি হরফ আমি বলি। এই বার দ্বারা বা শিখবেন, এই বার দ্বারা তা শিখবেন, বায়ের এই টানের দ্বারা সা শিখবেন, ফা শিখবেন, লাম শিখবেন, কাফ শিখবেন, ওয়াও শিখবেন, দাল শিখবেন, জাল শিখবেন, এক বার দ্বারা। এখন বলতে পারেন হুজুর ওয়াও দাল জাল এটা তো বার মতো না। হ্যাঁ, বার মতো পুরাটা না, কিন্তু শুরুর মাথাটা অর্ধেক এটা বার মতো। বা এই যে দেখেন উনি লিখতেছেন, এই যে বার দ্বারা বা নুক্তা দাও, হ্যাঁ এই নতুন নুক্তা আছে, তার নুক্তা সা লেখো একটা। এই যে দেখেন বার প্র্যাকটিস করা হচ্ছে, আপনারা খুব খেয়াল করেন, এই যে বা এটাই নুক্তা হয়ে গেছে যখন এইদিকে টান দেওয়া হয়েছে, তা, এরপরে সা, হ্যাঁ এরপরে হলো ফা। খুব খেয়াল করেন, তুমি একটু জুম করে দিও যখন লিখে, হ্যাঁ। এরপরে কাফ, লাম, লাম লিখে ফেলছে। এরপরে কাফ, ছোট কাপ, এটা আলিফ লেখা, এরপরে এই যে বার পেটটা বানায়া ওই যে একটা ঘুরান দিছে, খুব খেয়াল করেন আঙ্গুলের দিকে, এটা কাফ হয়ে গেছে গা। এরপরে ওয়াও, দাল, জাল, এগুলো বার মাথার দ্বারা হচ্ছে। কিভাবে দেখাও, এই যে বা, বা কিন্তু এখানে একটু টান দিলে বা হয়ে যেত গা। তো অর্ধেকটা লিখা এখানে ছাইড়ে দিছে, বাস বা হয়ে গেছে, ওয়াও হয়ে গেছে। মাথাটা লেখো, ওয়াওয়ের মাথা গুল, এই যে ওয়াও হয়ে গেছে গা। বার মাথার মধ্যে একটা গুল দিবেন, ওয়াও হয়ে গেল গা। এরপরে দাল, জাল, দাল, এরপরে জাল। এই যে বা এবং বায়ের মাথা, বা এবং বায়ের মাথার দ্বারা আমরা এখানে নয়টি হরফ শিখেছি। কয়টি হরফ? নয়টি। তো যারা দেখছেন আপনারাও এরকম ভাবে প্র্যাকটিস করবেন এই হরফগুলোর মধ্যে। এরপরে মুছে ফেলো এটা। হুম, এরপরে হলো নুন। শুধু নুনটাকে যদি আপনি মস্ক করেন, এক নুন শিকার দ্বারা আপনি ছয়টি হরফ শিখে ফেলবেন। নুন দ্বারা কয়টি হরফ? সবাই বলো, নুন দ্বারা কয়টি হরফ? ছয়টি হরফ। নুন শিখছেন মানে আপনি ছয়টি হরফ শিখে ফেলেছেন। কি কি ছয়টি হরফ? নুন দ্বারা আপনি নুন শিখলেন, নুন দ্বারা, নুনের পেট দ্বারা, নুনের সাথে যদি একটা বা লাগায় দেন শুরুতে বা নুনের সাথে, তাহলে সিন হয়ে যাবে। এটা দেখাও নুন, এই যে দেখেন নুন লিখতে হলে এই মাথাটা আমার আঙ্গুলের দিকে খেয়াল করেন, ছোট্ট একটা আলিফ লিখবেন, এটা আলিফ, একটু লেখো তো, এখানে একটা আলিফ লেখো আগে ছোট, এই যে আলিফ। এরপরে এই যে নুনের পেট, এই যে নুন হয়ে গেল। আলিফের সাথে একটা পেট লাগাইলে কি হয়ে যাবে? নুন হয়ে যাবে। এখন এই নুনের সামনে যদি বা লেখা হয়, এটার দ্বারা কয়েকটা হরফ হয়ে যাবে গা। তুমি এখানে কয়েকটা নুন লেখো, ছয়টা নুন লেখো, আমি প্র্যাকটিক্যাল দেখাই নুন দ্বারা যে কি কি হয়। এই যে এক নুন, একটু দূরে দূরে, দুই নুন, একটু দূরে দূরে, হ্যাঁ, ছয়টা নুন লেখো। আপনারাও খেয়াল করেন যারা ভিডিও দেখতেছেন, এভাবে প্র্যাকটিস করেন। এত দূরে লাগবে না, হ্যাঁ এতটুকু। তিন নুন, হ্যাঁ, চার নুন, পাঁচ নুন, ছয় নুন। দেখেন ছয়টা নুন দ্বারা আমরা ছয়টা হরফ লিখবো। আপনি নুনটা খালি শিখছেন, আগা মাথায় কিছু লাগাই দিবেন, দেখবেন এক একটা হরফ হয়ে গেছে। দেখেন নুনটা, এই যে নুন আছে, এর নুক্তা লেখার পদ্ধতি খত্তে রূকআ। আগে তো আমরা পাইকারি ধরে যেটা কদিম নুসখা, এমনি দিলেই নুক্তা হয়ে যেত, এই যে ফুটা দিলেই নুক্তা। আর এই খত্তে রুকার মধ্যে এই যে স্টাইল হলো এটা, এটা তাড়াতাড়ি লেখা যায়, এমনি দিয়ে খুসা মেরে দিলে নুনের মাথা হয়ে যায়, এই যে নুন হয়ে গেছে গা। এরপরে বা, এখানে এই যে নুনের আগে একটা বা লাগাইতেছি, দেখেন সিন হয়ে গেছে গা। আবার নুনের আগে একটা বা লাগাও, বার উপরে তিনটা নুক্তা দাও, শিন হয়ে গেল গা। এরপরে একটা পেশ, নুনের আগে একটা পেশ লাগাও, সদ হয়ে গেল গা। নুনের আগে একটা পেশ লাগাও, এরপরে একটা নুক্তা দাও, দদ হয়ে গেল গা। এরপরে এখানে পেশের মাথা যদি একটু দিয়া দেন কাফ হয়ে গেল গা। আর নুক্তা দেওয়ার জন্য এখানে পদ্ধতি পিছন দিয়া, এই যে পিছন দিয়ে একটা গুল্লা দিছে, তাহলে কি হয়ে গেল? কাফ হয়ে গেল। আশা করি যারা দেখতেছেন খেয়াল করে যদি দেখেন, হাতের লেখা শেখা বেশি আপনার জন্য কষ্টকর হবে না, একটু খেয়াল করবেন, একলা একলা প্র্যাকটিস করবেন, দেখেন হয়ে গেছে গা। তাহলে আমরা নুন দ্বারা ছয়টি হরফ শিখলাম। কয়টি হরফ? ছয়টি হরফ শিখলাম। তৃতীয় নম্বরে হলো আমরা উল্টু দাল দ্বারা পাঁচটি হরফ শিখবো। দাল, দাল লেখার নিয়ম তো এমনে, আর উল্টা হলো এমনে, বুঝলেন কথাটা? আচ্ছা, দাল একটা ঠিক মতো লেখো তো, একটা ঠিক দাল। আচ্ছা, এটা লেখলো, হ্যাঁ, সোয়াদ দোয়াদ। এই যে নুন দ্বারা যে কয়েকটি হরফ এটি দেখাইছে, এখানে লেখো একটা উল্টা দাল, কাফ। হ্যাঁ, খেয়াল করেন, এই যে দেখেন ঠিক মতো দাল লেখো, না না উল্টা না, ঠিক, হ্যাঁ এই যে দেখেন দাল এমনি লেখে স্বাভাবিকভাবে আমরা, কিন্তু এটা হলো উল্টা দাল। উল্টা দালও লেখার পদ্ধতি দুইটা। এই যে এখানে আমি লিখেছি যে উল্টো দাল দিয়ে পাঁচটি হরফ লেখা যায়। উল্টা দাল দিয়ে কয়টি হরফ লেখা যায়? পাঁচটি হরফ লেখা যায়। আর উল্টো দাল লেখার দুইটা পদ্ধতি। উল্টা দাল যে লিখবেন, এটা লেখার কয় পদ্ধতি? এটা একটু খেয়াল করেন যারা ভিডিও দেখছেন, আমরা হরফ কেন সুন্দর হয় না, এই পদ্ধতিগুলো আমাদের জেহেনে না থাকার কারণে। দুইটা পদ্ধতি কি কি? একটা হলো নিচ থেকে উপরের দিকে উল্টা দাল। এই যে দেখেন, এই যে নিচ থেকে উপরের দিকে, আবার আবার এটার উপরে হাত ঘুরাও, এই যে নিচ থেকে উপরের দিকে, এই যে এইভাবে এইভাবে। আর একটা হলো উপর থেকে নিচের দিকে, এই যে উপর থেকে, মানে উল্টা দালই লিখতেছে কিন্তু উপর থেকে নিচের দিকে। তাহলে উল্টা দাল লেখার পদ্ধতি কয়টি? দুইটি। এইগুলোর দ্বারা আমরা কি লিখবো? পাঁচটি হরফ। কয়টি হরফ? এবার দেখো এটি মুইসো না, উল্টা দাল দুই ভাবে যে লেখার পদ্ধতি এটা দেখাইলাম। এখন তিনটি তিনটি করে কি কি হরফ? তিনটি হরফ হলো গিয়া জিম হা খা। এটা কি দাল দ্বারা বলতো? হ্যাঁ, এই যে জিম, এর একটা নুক্তা দাও, হা খা, এটা হলো গিয়া উল্টা দাল, নিচ থেকে কি উপরের দিকে। আর দুইটি হরফ হলো গিয়া আইন আর গইন, এটা উপর থেকে নিচের দিকে। এই যে দেখেন, খেয়াল করেন, এই যে উপর থেকে নিচের দিকে, আইন গইন, নুক্তা দাও। আচ্ছা, অনেকে বুঝতে কষ্ট হলে এখানে আসো, এখানে দেখো একটা এই যে আইন গাইন লেখার জন্য আগে এই দাল লেখো উপর থেকে নিচের দিকে, শুধু দুইটা দাল আলাদা আলাদা লেখো। এই যে দেখেন, খেয়াল করেন, এই যে একটা দাল লেখছে, আর একটা দূরে, আর একটু দূরে, হ্যাঁ, এই যে আর একটা দাল উপর থেকে নিচে। এখন এই দালের মধ্যে দেখেন ওই পেটটা বানাইলে কি হয়ে গেল? আইন হয়ে গেল। আর এখানে পেট বানাইলে গাইন হয়ে গেল। এই পেটের নাম কি?
পেটি আর কি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ওই ভাই জিমের পেট, হায়ের পেট, খায়ের পেট আর কি, ঠিক আছে।
জিমের পেট, জিমের।
হ্যাঁ, এখন পেট লাগো, পেটের নাম কি কুমার পেট। হ্যাঁ, এই যে আইন, এই যে গাইন, একটু নুকটা দাও, দুইটা তো আগ করে রয়েছে ভাই, এটার কপালে একটা ফুটা দাও। হ্যাঁ, তাহলে আমরা তিন নম্বর পদ্ধতিতে উল্টু দাল দ্বারা আমরা জিম, হা, খ আর আইন, গাইন এই পাঁচটি হরফ শিখলাম। খেয়াল করতেছো? যারা ভিডিও দেখতেছেন, যদি খেয়াল নাও থাকে, ভিডিওর মধ্যে তো আমাকে আটকায় লাগবেন, আপনি বারবার আমারে উল্টে উল্টে আমারে দেখেন, এরপর কথাগুলো শুনলেন, তিন চারবার পাঁচবার শুনলে আপনার ব্রেইনে এটা সেভ হয়ে যাবে। আর চার নাম্বার পদ্ধতি হইল জবর দিয়া, জবর দিয়ে আমরা দুইটা হরফ লিখি। জবর, শুধু জবর লেখো, ভালো করে মুছো। দেখেন শুধু জবর হলো খালি টান, খাড়া টান, এই যে একেবারে আরো দুই তিনটা দাও, হুম ব্যাস। এগুলো হলো গিয়ে খাড়া, একেবারে জবর, খাড়া জবর না, মানে একেবারে সোজা সোজা জবর আর কি। এটা খাড়া জবর তো একেবারে এমনি। তাহলে স্বাভাবিকভাবে জবর এভাবে লেখে, তাই না? সোজা একটা টান এরকম বাঁকা কইরা। আর এই জবরটাকে যদি একটু বাঁকা কইরা দাও, হালকা একটু পেটটার মধ্যে একটু মুসরো মারো, একটু বাঁকা এই যে দেখাইবে, তাহলে কি কি হবে? র এবং জা। এই যে দেখো, এইটাই এই যে একটু বাঁকা করছে খালি, এটা হলো শিকার পদ্ধতি, রাজা। জবরটাকে মাঝখানে হালকা একটু কি করা, বাঁকা করে দেওয়া, তাহলে কি হয়ে যাবে? র এবং জা হয়ে যাবে। তাহলে আমরা চার নাম্বার পদ্ধতিও শিখে ফেললাম। পাঁচ নাম্বার, আমরা এই যে আরবিতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট লিখি না, আরবিতে এই যে আট এমনি এমনি জজমের মতো, বুঝে নাই কথাটা, সাকিনের মতো। প্রথমে এই যে এই যে এই যে এটা হলো আরবি আট, তাই না? এই আরবি আটের দ্বারা আমরা হা শিখবো। কি শিখবো? হা শিখবো। পদ্ধতি কি? আরবি আট দিয়ে হা লেখা যায়, অর্থাৎ আটের শুরু মাথা নিচে গুল রেখার উপরের মাঝখানে থাকবে। এই যে নিচে একটা গুল রেখা, আর এই যে হা আটের শুরুর মাথাটা হলো এটা, এই গুল মাথার মাঝখানে রয়েছে, একেবারে পেটের মাঝখানে। তাহলে এটা হবে সুন্দর হা। আবারও বলছি যে এটা কি করতে হবে, আটের শুরুর যে মাথাটা, এই যে আটের এই যে শুরুর মাথাটা, এটা কি করবে, নিচের যে একটা গুল রেখা পুটলা বানাইবা, পুটলা, এই গুল রেখার মাঝখানে থাকবে। এখানে একটা দাও গুল রেখা পুটলা বানাও এবং মাঝখানে ফালাও। দেখো এই যে আট, এই যে টান দিছে, এই যে গুল রেখা, এই যে দেখেন শুরুর মাথাটা এই গুল রেখার মাঝখানে সুন্দর হয়ে গেছে, এটা হা হয়ে গেছে গা। এটা আমাদের পাঁচ নাম্বার পদ্ধতি। ছয় নং পদ্ধতি হলো মিম লেখার নিয়ম। মিম লেখার নিয়ম সোজা, একটা পেশ, পেশের পাশায় একটা আলিফ, একটা পেশ, পেশের শেষে কি একটা আলিফ, বাস মিম হয়ে গেল গা। লিখে দেখাও, পেশের নিচে আলিফ যুক্ত করলে কি হয়ে যাবে? মিম হয়ে যাবে। এই যে পেশ লেখছে, পরে আলিফ, এখানে লেখো, এই যে আগে পেশ, শুধু পেশ লেখো। এই যে দেখেন একটা পেশ লেখছে, এরপরে একটা আলিফ। এই যে পেশের নিচে আলিফ যুক্ত করলেই কি হয়ে যায়? মিম হয়ে যায়। বলো, পেশের নিচে আলিফ যুক্ত করলে কি হয়ে যায়? মিম হয়ে যায়। লেখার পদ্ধতি হলো উল্টা দালের সাথে বা যুক্ত করলে হামজা হয়ে যাবে, আর এর পিছনটা পেটটা একটু মুছে দিলে মানে বা যোগ করলে ইয়া হয়ে যাবে। আবার বলছি, আর আমাদের সাত নাম্বার পদ্ধতি হলো হামজা আর ইয়া। কি কি বলতো? হামজা আর ইয়া। এটা লেখার পদ্ধতি হলো উল্টু দালের সাথে বা যোগ করলে ইয়া হয়ে যাবে। উল্টু দালের সাথে, উল্টা দাল লেখো আগে। এই যে দেখেন ভিডিও যারা দেখতেছেন, এই যে একটা উল্টা দাল, এই উল্টা দালের সাথে এবার ইয়া করো, যোগ করো বা, এই যে বা লেখছে একটা, উল্টা দালের নিচে কি লেখছে? বা। এখন কি হয়ে গেছে? ইয়া হয়ে গেছে। দাল আর বা এই দুইটা মিলে কি হয়ে গেছে? ইয়া হয়ে গেছে। কত সহজ। তো উল্টো দালের সাথে বা যুক্ত করলে কি হয়ে যাবে? ইয়া হয়ে যাবে। আর হামজা বলো,
হচ্ছে ইয়ার শেষের মাথা বাদ যাবে,
ইয়ার শেষের যে মুসুরাটা আছে পেট, এই যে এটা, এই যে হামজা হয়ে গেছে, এটা বাদ দিলে হামজা হয়ে যাবে।
একটা বাদ যাবে।
কথা বুঝে আসছে? আর এখানে জয়েন লাগাই দিলে আবার ইয়া হয়ে যাবে। আচ্ছা, আট নাম্বার, আট নাম্বার আমাদের লাস্ট পদ্ধতি, সেটা হলো পেশের উপরে ছোট একটি আলিফ লিখলে, পেশ আগে পেশ লেখো, পেশের উপরে ছোট্ট করে একটি একটি আলিফ লিখলে তোয়া এবং জোয়া এই দুইটি হরফ হয়ে যাবে। এই যে দেখেন, এটা একটা পেশ লেখছে, এরপরে পেশের উপরে ছোট্ট আলিফ লেখছে, কি কি হয়ে গেল? তোয়া এবং জোয়া। আরেকটা সরকারি লেখার একটা পদ্ধতি বলি, এটা বিশেষ দ্রষ্টব্য। সরকারি, সরকারি হইলো আলিফ, সরকারি হইলো কি আলিফ। তোমরা মক্তবে পড়ছো আলিফ দিয়া এই এই লেখা যায়, পড়ছো না? যেরকম একটা আলিফ লেখো, কয়েকটা আলিফ লেখো, তিন চারটা আলিফ লেখো ভাই, একটু দূরে দূরে লেখো, হ্যাঁ লেখো, হ্যাঁ আলিফ দিয়া। এখন দেখো আলিফ দিয়ে আলিফ লেখা যায়, আলিফ দিয়া মিম লেখা যায়, একটু পেশ লাগাই দাও। আলিফ দিয়া লাম লেখা যায়, আলিফ দিয়া তোয়া লেখা যায়, জোয়া লেখা যায়, লেখো লেখো। আলিফ দিয়া কাফ লেখা যায়, তোয়া জোয়া লেখো। আলিফ দিয়া কাফ লেখা যায়, আলিফ লেখো, পরে একটা বা লাগাই দাও নিচে, কাফ হয়ে যাবে, এই যে বা, হ্যাঁ কাফ হয়ে গেছে গা। আলিফ দিয়ে নুন লেখা যায়, আলিফের মাথা লেখো আগে, এই যে আলিফের মাথা, এবার এই যে নুন হয়ে গেছে গা। আর কি বলতো?
আর কিছু আসেনি? হয়েছে। আলিফ দিয়া কতগুলো, এটা সরকারি একটা লেখা, এক আলিফ শিখছো সুন্দর কইরা, দেখো কতগুলো হরফ হয়ে গেছে গা। কথা বুঝে আসছে? এখন যারা ভিডিও দেখছেন আপনাদেরকে নমুনা স্বরূপ আমরা যে এই দুই একদিন ধরে আমাদের বাচ্চাদেরকে কি শিখাচ্ছি, আমি এক একটা বাচ্চাকে ডাক দিব।
হরফে নাজেলা গায়রে নাজেলা আলাদা।
হ্যাঁ, তো আরেকটা কথা ওরা আস্তে আস্তে আপনাদেরকে বলছি যে হুরুফে, হুরুফ তো দুই প্রকার বললাম, হুরুফে নাজেলা আর একটা হলো কি হুরুফে গায়রে নাজেলা। হুরুফে নাজেলা তেইশটি, হুরুফে নাজেলা কয়টি?
তেইশটি,
তেইশটি। আমি এখানে একটু দেখাই দিই, পরে বলবো না, দেখা তো দেখা যায়নি, একটু জুম করো। হুরুফে নাজেলা দেখা যায়? আর হুরুফে গায়রে নাজেলা হলো তিনটি। এই যে দেখেন হুরুফে গায়রে নাজেলা তিন, তিনটির মধ্যে ছয়টি বানানো যায় আর কি।
তিনটা দিয়ে ছয়টা,
তা আমি বলছি, এই যে দেখেন এখন বলি, হুরুফে নাজেলা আলিফ, ইয়া, লাম, কাফ, ফা, ওয়াও, দাল, নুন, সিন, সিনের সাথে সিন, শিন, এরপরে সোয়াদের সাথে সোয়াদ, দোয়াদ, কফ, তোয়া, তোয়ার সাথে জোয়া, ইয়া, এরপরে হা, র, হামজা। নাজেলা তো গায়রে নাজেলা তো বুঝছেন, এগুলো আর নিচে নামবে না, যে হরফগুলো বললাম এই রেখার নিচে আর নামবে না, উপরে থাকবে। আর হুরুফে নাজেলা যেগুলোর শুষাগুলো, পেটগুলো, নিচের টানগুলো, ঠ্যাং, ফাও, মাথা, এগুলো টান দিয়া নিচে নামানো যায়, এগুলোকে নাজেলা বলা হয়। আর এই নাজেলা হুরুফ কয়টি?
ছয়টা।
ছয়টি। হা, হার দ্বারা হলো জিম হা খা, হার দ্বারা কি? জিম হা খা। আর আইন দ্বারা উদ্দেশ্য আইন গাইন, এগুলো নিচে নামবে, জিম হা খা নিচে নামবে। একটা টান দাও তো, টান দে তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে লাইনের নিচে যাইতেছে জিম, হ্যাঁ লাইনের নিচে যাচ্ছে হা, জিমের মধ্যে একটা ফুটা দিল ভাই, হ্যাঁ লাইনের নিচে যাচ্ছে খা, উপরে একটা ফুটা দাও, জিম হা খা। এরপরে আইন গাইন লেখো। এই যে দেখেন লাইনের নিচে যাইতেছে, দাগের নিচে যাচ্ছে আইন, দাগের নিচে যাচ্ছে গইন। যারা লেখা পিপাসু তাদের জন্য খুব মজাদার সবক এটা। আপনাদেরকে সিস্টেম বলে দিতেছি, সিস্টেমে লেখতে বেশি সময় লাগে না। আহ তো এগুলো হলো হুরুফে নাজেলা আর গায়রে নাজেলা। নাজেলা গুলো লিখলাম না, আমি বলে দিলাম, ভিডিওতেও আপনাদেরকে দেখাইলাম। এখন আপনাদের সম্মুখে ছাত্ররা তারা যে এক দুই দিন লিখেছে, কি মেহনত করছে, আপনাদের দুয়ার জন্য তারা দেখাবে। আলিফ দেখাও তো, আলিফ আমির হামজা, আলিফ সবাই লেখছে সবগুলো, তো সবাই একটু একটু দেখাচ্ছে আর কি, আর আপনাদের কাছে দোয়াও নিচ্ছে। অ অ লেখছে, দেখেন লেখা মাশাআল্লাহ অনেক সুন্দর। মুবাশশির, এই যে বা লেখছে, দেখা যায় মাশাআল্লাহ, এই যে অনেক সুন্দর, অনেক লেখা লেখছে সবাই। এই যে মুহাম্মদ আশিকুর রহমান, তার লেখাও দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। যাও, হ্যাঁ নুন, আপনারা দেখেন নুন, নুন দ্বারা যে হরফগুলো হয় তা লেখছে নুন, সিন, সোয়া, শিন, সোয়াদ, দোয়াত, কফ, আশিকুর রহমান। হ্যাঁ বিল্লাল, আমি তার মুয়াজ্জিন ডাকি, বিল্লাল খুব আদর করি, ও রাজবাড়ি থেকে আসছে, সেও মাশাআল্লাহ অনেকগুলো লেখছে, অনেক সুন্দর। এরপরে জুবাইর, বহু দূর থেকে আছে, চাঁদপুর, বরিশাল, হের বাড়ি বলে পুরা বাংলাদেশ সব জায়গায়। বাপে কয় চাঁদপুর, হ্যাঁ কয় বরিশাল। ইকরামুল হক, ইকরাম, এই যে জিম হা খা, ইকরাম, সবাই সবগুলো লেখছে, এক একজন এক একটা পৃষ্ঠা দেখাচ্ছে আর কি। আলহামদুলিল্লাহ তাদের মেহনতের ফসল এটা। কাউসার আমাদের পুরাতন ছাত্র, ত্রিশালের, জিম হা খা। আবু হুরায়রা আমার নাতি, আবু হুরায়রা আমার বাগ্নির ছেলে, মাশাআল্লাহ বহুত মেহনত করতেছে, লেখায় অনেক অগ্রসর। আর হাসান, সেও এটি লেখছে রাজা, আপনারা দেখেছেন, দোয়া করবেন সকলের জন্য। মোহাম্মদ আমানুল্লাহ, হা, এই যে সে হা দেখাচ্ছে, লেখছে তো সবগুলোই, এক একজন এক এক পৃষ্ঠা দেখাচ্ছে আর কি মাশাআল্লাহ। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের মুরব্বী ছাত্র, উনার ছেলেও আমার ছাত্র, উনার জামাই আমার ছাত্র, এখন উনিও আমার ছাত্র, শ্বশুর শ্বশুর এবং আরেকজনের বাবা। এটা আমার জন্য খুশকিসমত যে মাশাআল্লাহ উনার অল ফ্যামিলি, উনি এই বয়সে উনি দারুর রাশাদ পড়তেছিলেন, কিন্তু আমার একটা কোর্স করেছিলেন, এরপর থেকে পাগল হয়েছেন যে আমার কাছে পুরা বছর সময় লাগাবেন। তো উনি বাড়ি ঘর ছাইরা সব কিছু পরিত্যাগ করে আসছে, উনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা এই বৃদ্ধ বয়সে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির মতো যেন কবুল করে মাশাআল্লাহ। জি যান আল্লাহ। ও মুফতি গাজীপুরের প্রসিদ্ধ শাইখুল হাদিস মুফতি আনোয়ার সাহেবের ছেলে, সে শুরু থেকেই লেখছে, মিম দেখাচ্ছে আপনাদেরকে। আল্লাহ তাআলা সবাইকে কবুল করে। ঠিক আছে। মোহাম্মদ অলিউল্লাহ হামজা ইয়া দেখাচ্ছে, সেও শুরু থেকে লেখছে, এই যে দেখেন আলহামদুলিল্লাহ সকলেরই লেখা সুন্দর। উমর ফারুক আপনাদেরকে তোয়া দেখা, খুব সুন্দর। আর আমরা কিন্তু ফাঁকে ফাঁকে আরবি বক্তৃতাও শিখাচ্ছি। এই উমর ফারুকের আরবি বক্তৃতার ঢং বং মাশাআল্লাহ সুন্দর, সবারই সুন্দর মাশাআল্লাহ। ও খুব তাড়াতাড়ি লিখে ফেলাইতে পারে, ওর লেখাও খুব সুন্দর। এই যে দেখেন মনোযোগ দিয়ে লিখতেছে, সবাই লিখতেছে মাশাআল্লাহ। হ্যাঁ আমার মাহদি খুব মাশাআল্লাহ মেহনত করতেছে, নতুন ছাত্র, ও সবার পরে আসছে, কিন্তু এসে খুব মাশাআল্লাহ আগ্রহের সাথে মেহনতের সাথে লিখতেছে, লেখাও সুন্দর হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা সকলের লেখাগুলোকে কবুল করে এবং এই লেখনির মাধ্যমেও যেন দ্বীনের খেদমত করতে পারে, আল্লাহ যেন তৌফিক দান করে। এবং পরিশেষে আমাদের এই প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ সকল ছাত্র আসাতেজে কেরাম এবং আমাদের মারকাজু শেখুল হিন্দ এবং পাশে আমাদের সাথে সাথে মহিলা শাখাও রয়েছে দাওরা পর্যন্ত তুহফাতুল জান্নাহ মহিলা মাদ্রাসা, সবগুলোকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। আর দোয়ার জন্য আর একটা সুসংবাদ জানাচ্ছি, এই বছর আমাদের অত্র প্রতিষ্ঠান থেকে আলহামদুলিল্লাহ বেফাক পরীক্ষায় সাতজন বোর্ডে স্ট্যান্ড করেছে, মেধা তালিকায় এসেছে। দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যেন এই সুনামটা ধরে রাখার তৌফিক দান করেন এবং সুন্দর করে যেন তালিম তরবিয়তের আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন। আর আমরা এই প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ ছাত্রদেরকে নিয়ে আমরা ভিন্ন আরেক জায়গায় যাওয়ার এখানে নিয়ত করেছি, ওইখানে চেষ্টাও করতেছি। আল্লাহ তাআলা যেন সেখানে সুন্দর মতো যে এবং ভালোভাবে এখলাসের সাথে মেহনত করার ছাত্র শিক্ষক সকলকে আল্লাহ তাআলা তৌফিক দান করে, সকলের কাছে এই দোয়াটা চাচ্ছি। ঠিক আছে।